হলি গিফটের আতর আপনার জন্য শতভাগ নিরাপদ, আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন, যেটা আপনার শরীরের কোনো ক্ষতি করবে না। আমি ডাক্তার এজাজ, আমি এবার আছি হলি গিফটের আলাদিনের ম্যাজিক কার্পেট ক্যাম্পেইনের সঙ্গে। এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করে আপনারা পেয়ে যেতে পারেন চার চারটি বাইক, চারজন হয়ে যেতে পারেন আল্লাহ পাকের ঘরের মেহমান। আপনাদের যা করতে হবে, মাত্র নশো নিরানব্বই টাকায় এই দশটি আতর কিনতে হবে হলি গিফটের পক্ষ থেকে। প্রত্যেকটি আতর অত্যন্ত মানসম্পন্ন এবং আপনার জন্য একেবারেই ক্ষতিকর না। অনেক কিছু আমরা ব্যবহার করি যেগুলি শরীরের জন্য ক্ষতিকর, হয়তোবা সাময়িকভাবে মনে হয় অনেক ভালো, কিন্তু শেষ পর্যন্ত শরীরের সেটা ক্ষতি করে থাকে। হলি গিফটের আতর আপনার জন্য শতভাগ নিরাপদ, আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন হলি গিফটের প্রত্যেকটি আতর, যেটা আপনার শরীরের কোনো ক্ষতি করবে না। প্রত্যেকটি আতরের সুগন্ধ অনেক সুন্দর এবং দীর্ঘ সময় আপনার সঙ্গে থাকবে। ভয়ের কোনো কারণ নেই, সন্দেহের কোনো কারণ নেই। লটারির দিন আমি থাকবো, আমার সঙ্গে থাকবে আমার বন্ধু ফারুক আহমেদ, আপনাদের অনেক প্রিয়। আমরা দুজন সাক্ষী, কোনো রকম এদিক সেদিক হবে না। আপনি অবশ্যই আপনার পুরস্কার পাবেন যদি সেটা জিতে যান। কোনো রকম অগ্রিম পেমেন্ট ছাড়া হলি গিফটের আতর অর্ডার করুন এবং সুযোগ গ্রহণ করুন এতগুলি পুরস্কার পাবার।